চঞ্চল চৌধুরীর অভিনয় অসাধারণ, এটা তো আসলে বলার মানে প্রয়োজন হয় না। চঞ্চল চৌধুরী সবসময় বেস্ট। শাকিব খানের অভিনয় বেস্ট, অসাধারণ, তার লুক, কাহিনী, হ্যাঁ, সবকিছু মিলিয়ে আমার বাংলা মুভির মধ্যে সব থেকে বেস্ট লেগেছে এটা। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো সবাই যেন এটা হলে এসে দেখে।
ছবির কথা বলতে গেলে একদম অসাধারণ, অসাধারণ ডায়লগ ডেলিভারি, লুক, স্টাইলিশ, মানে বলতে গেলে ফাটাফাটি এটা মুভি। তুফান 2 লোডিং, এটার জন্য আমরা অপেক্ষা আছি। তুফান 2 অবশ্যই আবার সিনেমা হলে এসে দেখবো।
রায়হান রাফি, চঞ্চল চৌধুরী, এরপরে হচ্ছে অনেকেই একসঙ্গে আছে, ফজলুর রহমান বাবু, তারপর মিশা সওদাগর, সালাউদ্দিন লাভলু অনেকদিন পরে। এই ছবিতে মিস দেওয়া যাবে না আসলে। প্রত্যাশা নিয়ে এসেছি। আরেকটা হচ্ছে যে একটা গেস্ট এন্ট্রি আছে বা ভিলেনটা এখনো প্রকাশ করা হয় নাই, এটা একদম সারপ্রাইজ, এজন্য অপেক্ষা করছি, দেখা যাক কে হয় সে। প্রত্যাশা আছে।
আসলে কি বাংলা ইন্ডাস্ট্রি মানে উন্নতি হচ্ছে কিনা, কি মনে হয়?
উন্নতি অবশ্যই হচ্ছে। আমি গত বছর ঈদে সুড়ঙ্গ দেখেছি, এবছর ঈদে এখন দেখছি, গতবার রোজার ঈদে দেয়ালের দেশ ওমর দেখেছি। খুব ভালো কাজ হচ্ছে, অ্যাপ্রিসিয়েট করা উচিত। দূর থেকে সমালোচনা করে আসলে কিছু হয় না।
শাকিব খানের উন্নতি কেমন দেখছে?
আমি আসলে লাস্ট রাজকুমার বা প্রিয়তমা দেখা হয়নি আমার, আমি এজন্য লাস্ট ওনার মুভি দেখেছি হয়তো হলে গিয়ে একটু আগেই, লাস্ট রিসেন্ট গুলো দেখা হয়নি, আজকে দেখে বুঝতে পারবো। তাও উনি তো ইন্ডাস্ট্রিটাকে এত বছর বই নিয়ে এসেছেন, অবশ্যই কৃতিত্ব ওনার।
সবাই বলছে তুফান দেখে ভয় পাবে, আসলে এরকম কিছু?
ভয় পাওয়ার তো কিছু নেই, একটু ভায়োলেন্স থাকতে পারে, সেটা তো এক্সপেক্টেড, ভয় পাওয়ার কি আছে? আমরা এর চেয়ে অনেক কিছু বলিউডের বা হলিউডের মুভিতে দেখে এসেছি, তাই না? আগে কিছু বলার ক্ষেত্রে আগে দেখি।
শাকিব খানের যে তুফান, সে রাক্ষস হয়ে জন্ম নিয়েছে, সে কারো মত মানে কারো পোষ হতে চায় না, সে পোষ করায়, মানে তার খাঁচাকে কেউ, সে কখনো কারো খাঁচা বন্দি হতে চায় না, তার খাঁচায় মানুষ পছন্দ বন্দি হবে। তো এই ধরনের অ্যাক্টিংগুলো দেখে আমি অ্যাকচুয়ালি ফ্যান হয়ে গেছি। আমি সাধারণত বাংলা ছবি দেখি না, শাকিব খানের ফ্যান মোটামুটি বলতে গেলে, কিন্তু এই তুফান মুভি দেখে আমি পুরোপুরি শাকিব খানের এখন ভক্ত হয়ে গেছি।
ছেলেকে বিশ্বাস করে একটা মেয়ে মানে লাস্টে ঠকে যায়, এটাই এই মুভিতে বোঝানো হয়েছে আর কি।
ভয় ছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত একটা মুভি। রাতে যারা একাকিত্ব ঘুমাবে তারা অবশ্যই মুভিটা দেখে ভয় পাবে।
আপনি কি ভয় পাবেন?
তা তো অবশ্যই না, দেখেছি যে ট্রেলারের যে আওয়াজগুলো অবশ্যই ভয়ঙ্কর একটা আওয়াজ। তবে মুভিটা আমি দেখেছি যে আনকমন, সব মুভি থেকে আনকমন একটা মুভি।
অভিনয়টা কেমন ছিল?
অবশ্যই অসম্ভব সুন্দর। সে ছোট একটা মানুষ, তার অভিনয় যেভাবে তাকে ডিরেকশন দেওয়া হচ্ছে, তার অসাধারণ অভিনয় ছিল পূজা চেরীর।
শ্যামল বালা অভিনয় কেমন ছিল?
হ্যাঁ, খুব সুন্দর ছিল। পূজা চেরি বেশি, বিশেষ করে পূজা চেরির অভিনয়টা অনেক সুন্দর হয়েছে, কারণ ছোট্ট মানুষ, সে যে এত সুন্দর অভিনয় করবে বা এত ছোট্ট বয়সে প্রতিটা মুভির যে মেন হিরোইন হবে, এটা আমি কখনো ভাবতে পারিনি।
মুভিটার কোন অংশটা ভালো লেগেছে? যখন তারা দুজন যে খুনসুটি ভালোবাসা বা দুজন ঘোরাঘুরি বা যখন বিনোদন করে, এই মুহূর্তটা আমার ভালো লেগেছে। আর খুবই কষ্টদায়ক যে শেষ পর্যন্ত তাকে সে ভালোবেসে ঠকে যায় এবং পূজা চেরির হাতেই তার বয়ফ্রেন্ড খুন হয়।
পুরো ছবিটা দেখছেন?
হ্যাঁ, পুরো ছবিটা দেখেছি।
কি মেসেজটা পাইলেন?
আসলে মুভিটা আমরা যেভাবে দেখি বাংলা মুভিগুলা, বাট এই মুভিটা খুবই আনকমন। আমি খারাপ বলবো না, জাস্ট আনকমন একটা মুভি, সুন্দর। অবশ্যই আমি দেখেছি মুভিটা, আপনারাও দেখবেন। আমরা মুভিটা সবাই কমন মুভি দেখি, এই মুভিটা খুবই আনকমন এবং সুন্দর হয়েছে। বাট হয়তো মুভি আমরা যেরকম আশা করি, ডিরেক্টর বা প্রডিউসার যেভাবে তারা তৈরি করবেন সেভাবেই আমাদেরকে দেখতে হবে। আপনারা অবশ্যই বসুন্ধরা আসবেন, মুভিটা দেখবেন। মোটামুটি সুন্দর হয়েছে মুভিটা, আমি আশা করি খুবই আনকমন। না, তুফান তো আসলে বিনোদনের জগৎ, তো বিনোদন চাবে। ছেলে মেয়েরা যারা কাপল আসবে তারা তো বিনোদন মুভি চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই মুভিটা খুবই আনকমন, খুবই uncommon. Thank you so much.